হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
বাঙালি চেনার ২০টি সাধারণ পদ্ধতি। ১. চা খাবে টোস্ট বিস্কুট ডুবিয়ে। ২. বেডের তলায় সারি সারি পুরনো পেপার ঢুকিয়ে রাখবে। ৩. আইসক্রিম খাওয়ার পরে সেই বক্সে রসুন ও মরিচ বাটা রাখবে। ৪. স্ত্রী ঘুমাবে দেয়ালের দিকটাই ঘেঁষে। ৫. ঝাড়ু থাকবে দরজার পেছনে। ৬. একজন ধনী হয়ে উঠলে অন্যরা বলবে নিশ্চয়ই সুদ, ঘুষ, চুরি টাকা। ৭. কেউ বুড়ো হতেই অন্যরা অবাক হবে, এখনও বাচ্চা আছে। ৮. গোসল করলে একে একে জিজ্ঞেস করতে থাকবে, কোথাও যাচ্ছ নাকি? ৯. অতিথিদের জন্য থালাবাটি, কাপড়, চামচ আলাদা করে তুলে রাখবে। ১০. মাংসের টুকরা গুনে গুনে রাখবে। ১১. এদের স্বাভাবিক মৃত্যু নেই, সব মৃত্যুতেই কারণ খুঁজবে, কারণ না পেলে সমস্বরে বলবে সব আল্লাহর ইচ্ছা। ১২. এটিএম থেকে টাকা তুলে আবারও গুনবে, কারো ওপরেই বিশ্বাস নেই। ১৩. কেউ সুন্দর মেয়ে বিয়ে করলেই অন্যরা কানাঘুষা করবে, ১৪ লম্বার মাইয়া, বাঙালি আজন্ম পরশ্রীকাতর। ১৪. মাছ মাংসের বিশেষ কিছু অংশ স্বামীর জন্য আলাদা করে রাখবে, যেমন মাছের মাথা, মুরগির রান। ১৫. কাদায় হাঁটার সময় জুতো খুলে হাতে ঝোলাবে, তারপরও এঁকে বেঁকে চলবে যেন জুতোয় কাদা না লাগে। ১৬. ঈদে পূজায় নতুন কাপড় কিনবে, তারপর সারা বছর আফসোস করবে টাকা পয়সা নাই। ১৭ নম্বর, মাইক্রোফোন হাতে পেলে পয়লা একটা বিকট ফুঁ দিয়ে দেবে, তারপর আঙুল দিয়ে ঠুস করে একটা টোকা মারবে, ঠিক আছে কি না পরীক্ষা নিরীক্ষা। যদিও যার হাত থেকে মাইক্রোফোনটি পেয়েছে সে এতক্ষণ ঠিকই কথা বলতেছিল ওইটা দিয়ে। ১৮ নম্বর, অতিথি আসার সম্ভাবনা থাকলে পুরো ঘরবাড়ি, উঠান, এমনকি ছাদও ঝাড়ু দিয়ে দেবে। ১৯ নম্বর, ওয়ান ওয়ে রাস্তা পার হওয়ার সময় ডানে আর বামে চোখ ঘুরিয়ে ফিরিয়ে তাকাবে। ২০ নম্বর, পান করা শেষে খালি বোতলটি সযত্নে রেখে দিবে ভবিষ্যতে ব্যবহারের জন্য।
ভিডিওটি পজিটিভভাবে নেবেন, আমিও একজন বাঙালি। একটি ভিডিও বানাতে প্রচুর প্যারা নিতে হয়, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।